একটি গ্রামে বাস করত একজন চাষি। সে ছিল অনেক সৎ। তার নাম ছিল রামু। তার ছোট্ট একটি পরিবার ছিল। তারা ছিল সুখী পরিবার। তার একটি ছোট ছেলে ছিল, নাম ছিল ইয়ামিন। ইয়ামিন ছিল ভারী দুষ্টু। সে যখন তখন তার বাবার কাছে আবদার করে বসত এবং রামু তার ছেলের আবদার রাখার চেষ্টা করত। একদিন ইয়ামিন তার বাবাকে বলে,
বাবা, চলো না আজকে কোথাও থেকে ঘুরে আসি। অনেক দিন হলো কোথাও ঘুরতে নিয়ে যাও না, আর ঘুরতে গেলে মনও ভালো থাকে।
আচ্ছা বাবা, কোথায় যাবে ঘুরতে ঠিক করেছ কি?
হ্যাঁ বাবা, ওই নদীর ধারে বিশাল বড় জঙ্গল আছে, সেখানে যাব। সেখানে নাকি বড় বড় বাঘ আর ভাল্লুক আছে।
আচ্ছা, আমরা একটু পরে বের হব।
এরপর তারা সবাই বনে ঘুরতে যাওয়ার জন্য বের হল। এরপর তারা সবাই বনের খপিরে হেঁটে যেতে লাগল। বনের জঙ্গল পেরিয়ে এক নদীর ধারে এসে বসে থাকে। আর ইয়ামিন জঙ্গলে একটা খরগোশ দেখতে পায় আর তার পিছনে ছুটতে ছুটতে হারিয়ে যায়। কিন্তু ইয়ামিন যে খরগোশটার পিছনে ছুটছে এটা তার বাবা মায়ের খেয়াল ছিল না। কিন্তু কিছুক্ষণ পর তারা বুঝতে পারে ইয়ামিন নেই। তারপর তারা জঙ্গলে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও ইয়ামিনকে পায় না। সারাদিন খুঁজল, কিন্তু ইয়ামিনকে তারা পেল না। অবশেষে দুঃখ ক্লান্ত মন নিয়ে তারা বাড়িতে চলে এলো। এখানে ইয়ামিন জঙ্গলে খরগোশের পিছনে ছুটতে দেখে দুটো বাঘ একসাথে। ইয়ামিন ভয় পেয়ে কাঁদতে থাকে। তখন বাঘ বলল,
কি হে বাছা, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? আর তোর বাবা মা কই? তুই এই জঙ্গলে কি করিস?
আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি, আমি আমার বাবা মার কাছে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, যতদিন না তোর বাবা মাকে খুঁজে পাই ততদিন তুই আমাদের কাছে থাকলি। আজ থেকে তুই আমাদের সন্তান।
তারপর থেকে ইয়ামিন বাঘের সাথে থাকে। বাঘের পিঠে বসে জঙ্গল ঘুরে দেখে আর বনের সব পশু পাখির সাথে বন্ধুত্ব হয়ে যায়। এদিকে ইয়ামিনের বাবা মা ইয়ামিনকে হারিয়ে খুব কষ্টে আছে। ইয়ামিনের মা বলে, ওকে ছাড়া আমরা কি করে বাঁচব?
ওই ওপর আলার উপর বিশ্বাস রাখো, একদিন আমরা ইয়ামিনকে ঠিক খুঁজে পাব। চলো গড়ে যাই।
একদিন ইয়ামিন মন খারাপ করে গাছের নিচে বসে আছে আর তার মা বাবার কথা মনে মনে ভাবছে, আমি কি আর কোনোদিন আমার মা বাবাকে খুঁজে পাব না? এমন সময় বনের সকল পশু পাখি তার সামনে এসে বলল,
ইয়ামিন, নিশ্চয় তুমি তোমার বাবা মায়ের কথা ভাবছ। চিন্তা করো না, একদিন ঠিক তোমার বাবা মাকে খুঁজে পাবে।
এদিকে ইয়ামিনের মা ইয়ামিনের বাবাকে বলল, চলো না আমরা আবারও সেই নদীর ধারে যাই, সেখানে গিয়ে যদি আমরা আবারও ইয়ামিনকে পাই। ইয়ামিন ও সেই নদীর ধারে কিছুদিন পর পর গিয়ে বসে থাকে, হয়তো তার মা বাবা তার খোঁজে আসতে পারে। আবার চলে আসে। এদিকে ইয়ামিনের বাবা মা সেই নদীর ধারে এসে পড়ে আর ইয়ামিন ইয়ামিন বলে ডাকতে থাকে। একটু পরে ইয়ামিনের মা দেখতে পেল দুইটা বাঘ আর একটা ছেলে আসতেছে। ইয়ামিন তখন তার বাবা মাকে দেখে চিনতে পারে আর বলে, মা, বাবা, তোমরা এসে গেছ। এই বলে সে দৌড়ে তাদের কাছে চলে যায়।
মা, আমাকে চিনতে পারোনি? আমি তোমাদের হারিয়ে যাওয়া ছেলে ইয়ামিন, কত খুঁজেছি তোমাদের পাইনি।
ইয়ামিনের মা বাবা বাঘের কাছ থেকে বিদায় নিয়ে ইয়ামিনকে সাথে নিয়ে বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগল? ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো আরও নতুন নতুন ভিডিও পেতে।